বনের এক গুহায় বাস করত এক সিংহী। তার ছিল দুটো সদ্যজাত ফুটফুটো বাচ্চা। দিন যায়, রাত যায়, কয়েকদিন পর সিংহীর প্রচণ্ড খিদে পেয়েছে। সে বাচ্চা দুটো প্রসবের পর আর খাবারের সন্ধানে যায়নি। বাচ্চা দুটোর মায়ায় তাদের নিয়ে খেলাধুলো করে তার দিন রাত সজোরে পার হয়ে যাচ্ছে। একদিন সে খিদের যন্ত্রণা ছটফট করছে। খিদের যন্ত্রণা সহ্য করতে না পেরে তখন বাচ্চাদের বলল, বাবা তোমরা কিন্তু বাইরে বেরোবে না, আমি একটু খাবার নিয়ে আসি, নইলে আমার ভীষণ খিদে পেয়েছে, কেমন? তখন বাচ্চা দুটো বলল, যাও মা, তুমি খাবার এনো, তোমার সঙ্গে আমরাও একটু ভাগাভাগি করে খাবো, কেমন? তখন বলল, হ্যাঁ, কিন্তু তোমাদের ওই একটাই কথা, একদম গুহার বাইরে পা দেবে না। তখন বাচ্চা দুটো বলল, ঠিক আছে। সারা দিন সিংহী বনে জঙ্গলে খুঁজে খুঁজে কোনো আহার পেল না। না পেয়ে সে শ্রান্ত ক্লান্ত হয়ে ওই গুহায় ফিরে এলো। বাচ্চা দুটো দৌড়ে এসে বলল, মা কি হলো, আমরা কিন্তু একদমই বাইরে বেরাইনি, তুমি কি মন খারাপ করেছো এর জন্য? তখন সিংহী বলল, না না বাবা, আমি আজ একটাও কোনো খাবারের সন্ধানই আমার আজ মেলেনি সোনারা, তোমরা বসো, আমিও এখান থেকে একটু বিশ্রাম করে নিই। এই বলে সিংহী ওখানে শুয়ে পড়েছে। হঠাৎ দেখে একটা শিয়ালের ছানা এদিকে আসছে। তখন সিংহী ভাবলো, যাক এটাকে মেরে আমরা আহারটা করে নেব। এই বলে যখনই শিয়ালের বাচ্চাটাকে সিংহী ধরতে গেল, তখন সিংহীর মায়া হলো, কারণ ওই যে ওর দুটো বাচ্চা আছে, সিংহীর বাচ্চা দুটোকে দেখছে আর ওই শিয়ালের বাচ্চার দিকেও তাকাচ্ছে। তখন ভাবলো, হায় রে, না না, আমি এটাকে মারবো না, এটার সঙ্গে করে আমি আমার গুহায় নিয়ে যাব। তখন ওরা ওদের একটা বন্ধু পেয়েছে মনে করে ওর সঙ্গে খেলা করবে। তখন বাচ্চা দুটোকে বলল, সোনারা কোথায় গেলে, দেখো তোমাদের একটা বন্ধু এসেছে। বাচ্চা দুটো তো শিয়ালের বাচ্চাটাকে দেখে আনন্দে লাফাচ্ছে, লাফালাফি করছে। তখন মা বলছে, আজ থেকে তোমাদের বন্ধু, তোমরা সব সময় এর সঙ্গে খেলা করবে, কেমন? সিংহের বাচ্চা দুটো ওই শিয়ালের সঙ্গে খেলা করে। দিন যায়, শিয়ালের বাচ্চাটাও ওদের সঙ্গে ভালোই দিন কাটাচ্ছে। সিংহী যায় ওদেরকে রেখে, গুহায় রেখে খাবারের সন্ধানে, সেখান থেকে আহার নিয়ে এসে সবাই মিলে একসঙ্গে খায়। এভাবেই দিন যায়, মাস যায়। কিছুদিন পর শিয়াল ছানা এবং সিংহ শাবকগুলো একটু বড় হয়েছে। হ্যাঁ, ভালোই মায়ের সঙ্গে যায় মাঝে মাঝে শিকার করতে। যখনই শিকার করতে যায় তখনই সিংহের বাচ্চাগুলোকে নিয়ে শিকার করে, আর ওই শিয়াল বাচ্চা ভয়ে ঠকঠক করে। তখন সিংহী এসে ওদেরকে বোঝায়, না এমনটা করতে নেই, আস্তে আস্তে তুমিও শিকার ধরো। এই বলে আর দিন যায়, মাস যায়, সিংহী এভাবেই ওদেরকে নিয়ে দিন কাটাচ্ছে। একদিন সিংহ শাবক দুটো মাকে বলছে, মা আমরা আজ যাব তিনজন মিলে, আমরা আজ একটু শিকার করে আসি। বলে, ঠিক আছে যাও। এই বলে সিংহ শাবক আর ওই শিয়ালের বাচ্চা তিনজন মিলে গেছে খাবারের সন্ধানে। গিয়ে দেখে বড় একটা হাতি। সিংহ শাবকগুলো হাতিটাকে দেখে আনন্দে লাফাচ্ছে আর বলছে, চল চল আমরা তাড়াতাড়ি তিনজন মিলে ওই হাতিটাকে মেরে আসি। এই বলে সিংহ শাবক তো ছুটতে গিয়ে হাতিকে আক্রমণ করেছে। আর ওই শেয়ালটা হাতিকে দেখে ভয়ে ঠকঠক করে কাঁপছে আর বলছে, না না, তোরা ওই হাতিটাকে মারিস না, অনেক বড় হাতি, তোরা ওই হাতিটার সঙ্গে পেরে উঠবি না, চল পালা পালা। এই বলে সে ওদের সিংহ শাবকও ওই শিয়াল শাবকের কথাগুলো শুনলো। শুনে ওরাও হাতিটাকে ছেড়ে দিয়ে রাগে গজগজ করতে করতে মায়ের কাছে এলো। এসে বলছে, মা দেখো, এই যে এই তোমার এই আদরের সন্তান বারবার করে আমাদের বাধা দিয়েছে, বাধা না দিলে আমরা আজ ওই হাতিটাকে মেরে তোমার সামনে আনতাম, তোমার আর কষ্ট করে তোমার খাবারের সন্ধান আর তোমার কষ্ট করে করতে হতো না, আমরা সবাই মিলে একসঙ্গেই খেতাম, এর জন্য আজ আমরা ওই হাতিটাকে মারতে পারিনি। তখন মা বলল, মা সব কিছুই বুঝতে পারলো। তখন মা শিয়াল শাবকটাকে ডেকে বলল, দেখো বাচ্চা, তুমি তো আমার ছানা নাও, এই জন্য তুমি ভয় পাচ্ছ। এদের রক্তে ওই হাতি মারার ভয় নেই, এরা ওই হাতিটাকে মারতে পারে, কিন্তু তোমার বংশে এগুলো নেই, এই জন্যই তুমি ওদেরকে ওই হাতি মারতে দেখে ভয় পাচ্ছ। তাই সময় থাকতে তুমি তোমার জাতিদের সঙ্গে গিয়ে মিশে যাও, তাহলেই দেখবে তুমি ভালো থাকবে। এদের সঙ্গে থাকলে তুমি কবে ভয়ে মারাই পড়তে পারো, অতএব তুমি যাও। তখন শিয়াল শাবকও সব কিছু বুঝতে পারলো। তাই বলছি, সব সময় নিজের যতটুকু যোগ্যতা আছে ততটুকুর ভেতরে থাকুন, নিজের সীমাবদ্ধটাকে নিজেই মেনটেন করুন, তাহলে সব কিছু ভালো হবে, সুন্দর হবে। কেমন? হ্যালো বন্ধুরা, আমার এই গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো একদমই বলতে ভুলবে না কিন্তু। হ্যালো ফ্রেন্ডস, তোমরা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো? ইউটিউব থেকে? তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবে, আর এই যে লাইক কমেন্ট অবশ্যই করবে কিন্তু। Tata, bye bye, happy new year.